কড়াইশুটির কচুরি বানানোর জন্য প্রথমে আমরা এখানে ময়দা নিয়ে নিয়েছি, তার সাথে কালো জিরে, সাদা তেল, নুন আর চিনি ভালো করে মিক্স করে নিচ্ছি। মিক্স করে নেওয়ার পর ঠিক এরকম টেক্সচার এলে আমরা এটার মধ্যে জল অ্যাড করে নেব, দিয়ে আস্তে আস্তে মেখে মেখে আমরা একটা ডো বানিয়ে নেব। এরপর কচুরির পুর বানানোর জন্য আমরা কিছু কড়াইশুঁটি ভালো করে ছিলে নিয়ে সেটার মধ্যে লঙ্কা, আদা কুচি আর জিরে নিয়ে আমরা একসাথে একটা পেস্ট বানিয়ে নেব। এরপর আমরা একটা কড়াইতে তেল গরম হতে দেব এবং সেই গরম তেলের মধ্যে সামান্য হিং দিয়ে দেব। তারপর ওই পেস্টটা আমরা এই তেলে অ্যাড করে দেব। খানিকক্ষণ নাড়িয়েই সেই পেস্টটার মধ্যে আমরা হলুদ গুঁড়ো, চিনি, নুন সব অ্যাড করে দেব। আর একটু অ্যাড করব বেসন। বেসনটা আমরা এই কারণেই অ্যাড করব যাতে কচুরির যে পুরটা হয় সেটা ভালো বাইন্ডিং হয়। এরপর একটু নাড়াচাড়া করে জলটাকে মেরে ফেলতে পারলেই আমাদের পুর রেডি। পুরটা রেডি হয়ে গেলেই আমরা পুরটাকে নামিয়ে নেব। এরপর আমরা ডোটা থেকে লেচি কেটে নেব কচুরিগুলো করার জন্য। যেরকম রুটির জন্য আমরা জেনারেলি করে থাকি, লেচি কেটে নিই, কেটে ওটা হাত দিয়ে ভালো করে গোল গোল করে নিই, সেরকমটাই এখানেও করে নেব। এরপর দেখুন আমরা ঠিক এইভাবে লেচিগুলোকে এক একটা নেব, আর তারপরে আঙুল দিয়ে আস্তে আস্তে ঘুরিয়ে ঘুরিয়ে বাটির মতো শেপ করব এবং তার মধ্যে পুরটাকে দেব। আমাদের কড়াইশুটির যে পেস্টটা আছে সেটা দেব, দিয়ে ভালো করে মুখটা বন্ধ করে দেব। তারপর আবার হাত দিয়ে আরেকবার গোল গোল করে নেব যাতে কোনোভাবেই আর পুরটা বেরিয়ে না আসে। এরপর আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেকটা লেচিকে আমরা এরকম হালকা একটু তেলের মধ্যে চুবিয়ে যাতে স্মুথলি আমরা বেলতে পারি, লুচির মতো বেলে নেব বা রুটির মতো বেলে নেব। যেরকম আমরা নর্মালি রুটি বা লুচি বেলি ওরকম বেলে নেব।
এরপর একটা কড়াইতে আমরা কচুরিগুলো ভেজে নেওয়ার জন্য তেল গরম হতে দিলাম। তেলটা গরম হয়ে এলেই আমরা এক এক করে কচুরিগুলো ভেজে নেব। কচুরিগুলো ভাজতে হবে একদম হালকা আঁচে, যাতে ভেতরটা কাঁচা না থেকে যায়, সামনেও একটা খুব ভালো রং আসে গোল্ডেন কালারের, আর ভেতরটাও পুরোপুরি যেন ফ্রাই হয়ে যায়। ব্যাস, এরপরেই তুলে নেব আমরা একটু ভেজে, তারপরেই আমাদের রেডি হয়ে যাবে কড়াইশুটির কচুরি। খেতে অনবদ্য হয়েছে। আপনারাও বাড়িতে ট্রাই করুন, ট্রাই করে আমাদেরকে কমেন্ট করে জানান কেমন লাগলো। আর আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করুন এবং শেয়ার করুন। Thank you for watching.